নমস্কার বন্ধুরা, Sutapa's Kitchen with Blog সবাইকে স্বাগত। আর শনিবারের সন্ধ্যাবেলা আমরা এসেছি কিসের জন্য জানো? আমি কোনো আমার নিজস্ব recipe শেয়ার করতে আসিনি। সারা শীত চলে গেল, কড়াইশুটির কচুরি খাওয়া হয়নি নানান কারণে, শরীর ভালো না। তো কালকে হঠাৎ মাসের মাল নিতে গিয়ে দোকানে দেখলাম এরকম একটা প্যাকেট কড়াইশুটির কচুরির পুরটা রেডিমেড। তো তাই জন্য নিয়ে এসেছি, আমরা বানিয়ে খাবো। দেখো ময়দা টয়দা রয়েছে এখানে, ময়দা মাখা টাকা কিছুই আমি দেখাবো না, শুধু এই পুরটা কী করে রেডি করতে হবে, করে ভাজার পর কেমন খেতে লাগে এটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, এটাই ভিডিও। তো এখানে কিন্তু লেখা আছে প্রসেসিংটা। যারা এই পুর কিনে কচুরি খেয়েছো, নিশ্চয়ই অনেকে খেয়েছো, ধরো 100 জনের মধ্যে 3 জন খাওনি কি 2 জন খাওনি, ভিডিওটা তাদের জন্যই রইল, ঠিক আছে? তো এখানে লেখা রয়েছে, দেখো প্রণালীটা লেখা রয়েছে। এই মিশ্রণটা তোমাদের লেখাই থাকবে প্যাকেটের গায়ে। আর প্যাকেটটা দেখে নিয়েছো, আনন্দ ভোগ লেখা আছে, কড়াইশুটির কচুরির পুর বলে এরকম প্যাকেটটা পাওয়া যাবে। মিশ্রণটি একটা পাত্রে ঢেলে 1.5 কাপ জল, পরিমাণ মতো লবণ, 1 চামচ চিনি দিয়ে 15 থেকে 20 মিনিট রাখতে হবে। এরপর কড়াইতে 1 চামচ তেল দিয়ে অল্প আঁচে 2 মিনিট নাড়িয়ে নিয়ে এবার সমগ্র মিশ্রণ থেকে, এই মিশ্রণটা থেকে কিন্তু 30টা কচুরি হবে, এখানে বলে দেওয়া আছে। 30টি মিশ্রণের গুলি প্রস্তুত করতে হবে। এরপর 300 গ্রাম ময়দা ভালো করে বেলে ভালো করে মেখে 30টা লেচি তৈরি করতে হবে। বোঝা গেল 30টা কচুরি হবে। তারপর পুর ভরে ভেজে গরম গরম পরিবেশন করুন কড়াইশুটির কচুরি। তো আমরা এখন ময়দা টয়দা মেখে এই পুরটা রেডি করে ফিরে আসছি। এই যে ভেতরের জিনিসটা এইরকম প্যাকেট করা রয়েছে। আর এটা কোম্পানির কোনো নাম, এটাই নাম কিনা আমি জানি না। এর গায়েও লেখা আনন্দভোগ, এটাতেও তাই লেখা, সারাও মানে এটা কাভার করা রয়েছে আনন্দভোগ বলে। তো আমরা এটা রেডি করে নিই। হ্যাঁ, এটা পুরোটা একটা পাত্রে ঢেলে নিতে হবে। আর আগেই বলে দিলাম 30টা কচুরি হবে। যদি 30টা বানাতে না চাও তাহলে হাফ দেবে, 15টার মতো করলে হাফ দেবে। এরকমই ডিরেকশন দেওয়া রয়েছে, প্যাকেটটা কিনলে দেখতে পাবে। এর মধ্যে পরিমাণ মতো নুন আর একটু চিনি, এক চামচ মতো চিনি, আর 1.5 থেকে 1 কাপ জলে এটা ভিজিয়ে রাখতে হবে খানিকক্ষণ, ঠিক আছে? সেটাই আমরা করছি। এখানে এই 1.5 কাপ মতো জল দিয়েছি। এবার এটাকে ভিজিয়ে রাখতে হবে। এটাকে পুরোপুরি 1.5 কাপ জলে মেখে এটা ঢাকা দিয়ে সাইডে রেখে দিলাম। এখন আমরা ময়দাটা মেখে নেবো। আবার যখন এটা বানাবো 20 মিনিট পর এটাকে তেলে নাড়তে হবে ভিজিয়ে রাখা, ঠিক আছে? এবার আমরা ময়দা মেখে নিয়ে পুরোটা তো দেখাবো না, এমনি ভাজাটা দেখাবো। এটা কিন্তু ভিজে গেছে, আমরা 20 মিনিটের মতো এটাকে ভিজিয়ে রেখেছিলাম, দেখেছো? আর পুরটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ। আর এখানে পুরটা কিন্তু আমরা সর্ষের তেলে করতে হবে, এটা বলে দিয়েছে। এবার আমি এটা দিয়ে দিলাম।
পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার কিন্তু গ্যাসটা অফ করে পুরটা ঠান্ডা হলে আমরা ভরে ভেজে খেয়ে দেখিয়ে দেবো কেমন হলো, ঠিক আছে? তবে পুরটা করার সময় একটু মুখে দিয়ে দেখেছি, খুব ভালো খেতে। কিন্তু আমরা লেচিগুলো কেটে পুরটা ভরে নেবো। আমাদের লেচি কেটে পুর ভরানো দেখানোর উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য শুধুই একটাই উদ্দেশ্য আমার, সেটা হচ্ছে কি দিয়ে পুরটা বানালাম, কেনা পুর, আর এটা ভেজে খাওয়ার পর কেমন লাগবে সেইটাই শুধু শেয়ার করব। তো চলো সব বানিয়ে ভাজার পর একটা খেয়ে দেখাচ্ছি কেমন লাগছে খেতে। সব লেচি কেটে ভরে নিয়েছি আমরা, ওই থালার ওগুলো ভরা হয়ে গেছে, আর এই কটা হবে। 30টা করা যায়, কিন্তু আমরা একটু বেশি করে পুর দিয়েছি বলে আমাদের 19টা হয়েছে, তাই না? একটু বেশি করে করে পুর দিয়ে কিন্তু 30টা অনায়াসে হবে। এবার কিন্তু ভাজতে চলে যাব। এই দেখো আমরা সব ভেজে নিয়ে চলে এসেছি। বললাম 19টা হয়েছে, তো একটা একটুখানি খেয়ে একটুখানি দেখাবো কেমন খেতে। যদিও পুরটা ভীষণ ভালো খেতে, দারুণ খেতে, দারুণ। তোমরা কিনে নিও, আমি তো দেখিয়ে দিয়েছি প্যাকেটটা। আনন্দ ভোগ ওটা গিয়ে বললেই হবে দোকানে। তো দারুণ হয়েছে খেতে। আর একটা কথা, কড়াইশুটি কচুরি তো অনেক অনেক কিছু দিয়ে খায়, আলুর দম, মাংস, আলুর দম। আজকে কিন্তু আমার সকালে ডিম হয়েছিল, সেটা দিয়ে খাবো। তো আজ আসি, টাটা। যদি ভালো লাগে সাথে থেকো, আসবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ জন্য সবাই ভালো থেকো।